হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশন এবং মিশরি থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন এবং এগুলো অনেক গর্জিয়াস। আমরা সারা বছর বিভিন্ন গজ কাপড় আমাদের চ্যানেলে দেখায় থাকি, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে একদম নেটেরই আপনার একদম আনকমন ডিজাইনের কালেকশন।
নেটের মধ্যে আনকমন কালেকশন, যেটা কিন্তু দেখেন অনেক সুন্দর।
বড় থাকছে আপনার সাড়ে তিন হাত বড়, একদম ফুল সাড়ে তিন হাত বড়,
সাড়ে তিন হাত বহর, ফুল সাড়ে তিন হাত বহর, দেখেন
একদম চায়না কালেকশন, ক্লাসিক নেট, একদম ভিআইপি নেট যেটা হয়।
ক্লাসিক, ঠিক আছে,
পাঁচশো টাকা গজের কাপড় অনলি দুইশো টাকা গজ থাকতেছে, একদম অফার মূল্যই। দেখ সব ধরনেরই কালার আছে, সব ধরনেরই ডিজাইন আছে এই ভিডিওর মাঝে। দেখ কত সুন্দর, এটার ভিতরে আমরা পাল করাও আছে, একদম পাল করা আছে,
অনেক সুন্দর। পার করাও আছে, পাল পাল করা আছে। আচ্ছা, সেম কালারের উপর সেম কালারের কাজ করা, অনেক সুন্দর।
অনেক সুন্দর, একদম ভিআইপি কালেকশন।
মানে যা দেখছেন আপনারা সেটাই পাবেন।
এই যে কালারটা মেরুন কালারের ভিতর,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা। অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই যেটা থাকতেছে ম্যাজেন্ডা কালার, রানী গোলাপ যেটা বলে,
এই যেটা দেখেন, কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার।
অনেক সুন্দর কালারও যে এরকম ডিজাইনও এরকমই, একদম আনকমন ডিজাইন, খুবই সফট নেটটা, একদম সফট নেট,
এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কাজ করা, প্রত্যেকটাতে কাজ করা।
একদম অরিজিনাল চায়না নেট।
এগুলো গজ কত করে থাকবে আজকে ভাইয়া?
অনলি দুইশো টাকা গজ থাকতেছে, মাত্র দুইশো, একদম উড়া ধরা অফার।
মাত্র দুইশো। আচ্ছা, আজকে আপনারা পেয়ে যাচ্ছেন এগুলো মাত্র দুইশো টাকা পার গজ।
এই কারণে কেউ মিস করবেন না, খুবই দ্রুত অর্ডার করতে হবে। এই কালারটা দেখেন, নেভি ব্লু কালার, কত সুন্দর,
দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই কালারটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, একদম পার্পেল কালারের মধ্যে থাকছে, কাজের কোয়ালিটিও ভালো, ঠিক আছে।
একদম পার্পেল কালার, অনেক সুন্দর, কাজগুলো অনেক সুন্দর, একদম পিটানো ফিনিশিং কাজ, একদম খুবই ভালো।
মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
মাত্র দুইশো টাকা গজে পাওয়া যাচ্ছে, একদম ক্লাসিক নেট।
যেটা দেখবেন সেটাই পাবেন।
দেখেন এটা শাড়ির জন্য মানে ছয় গজ নিলেই শাড়ি। আছেন গে আলিয়া দা,
এত এত গর্জিয়াস কালেকশন দেখেন, পুরাটা জুড়ে কিন্তু এত সুন্দরভাবে, হ্যাঁ সবকিছু করা যাবে।
দাও তো, ছয় গজ নিলেই শাড়ি, অনেক সুন্দর শাড়ি, গাউন, সাররা, গাররা, কামিজ, মানে সবকিছু তৈরি করতে পারবেন,
আচ্ছা, এখানে আপনারা যা দেখছেন এগুলো দিয়ে শাড়ি করতে পারবেন, গারারা, সারারা, নায়রা কাট, জামা, তারপরে গাউন সবই তৈরি করতে পারবেন।
মানে সবকিছুই তৈরি করতে পারবেন। হ্যাঁ, ফ্লোরটা জামা বর বেশি তো, এই জন্য সবকিছু তৈরি করতে পারবেন।
এগুলো কালারগুলো দেখেন, মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র দুইশো,
সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম, অল্প দামে ভালো মানের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন এত এত গর্জিয়াস কালেকশন।
খুবই দ্রুত পাঠাতে হবে। দেন কত সুন্দর,
ডেলিভারি চার্জ সব জায়গাতেই কিন্তু সেম একশো পঞ্চাশ টাকা, আর যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
একশো পঞ্চাশ মাত্র, একদম হোম ডেলিভারি দিয়ে দিব,
সেরা মানের কালেকশন, অনেক গর্জিয়াস, পুরাটা জুড়ে কাজ করা এবং খুবই সুন্দর। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন মাশাল্লাহ।
সেম একদম এটাই পাবেন।
দেখেন অনেক সুন্দর কালেকশন। এগুলো শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই হবে। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। অনেক গর্জিয়াস,
একশো পঞ্চাশ টাকা পাঠায় অনেক কাপড় নিতে পারবেন।
কাপড় নিতে পারবেন। হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা অনেকগুলো কালেকশন নিতে পারছেন, তাই কেউ মিস করবেন না।
খুব দ্রুত অর্ডার করতে হবে।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মিশরি collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।